রুবেল ভাই, আমরা এখন কোথায় আছি?
বলেন ভাই। আমরা আছি জাতীয় সংসদ ভবন, ঠিক প্রধান ফটকে।
হ্যাঁ,
এই ফটকে আসলে একটা সময় আসা দুষ্কর ছিল, এখন বর্তমানে শুনশান নীরবতা। আর ছুটির দিন আমরা দুই ভাই মিলে এখানে আছি।
আচ্ছা শোনেন, আপনার একটা প্রশ্ন করি, এটা একটু কৌতুক আর কি।
হ্যাঁ বলেন।
ধরেন এই যে সংসদ ভবন, এখানে তো আমাদের প্রধানমন্ত্রীরা থাকে, প্রেসিডেন্ট অবশ্য থাকে না, সংসদ সদস্যরা মন্ত্রীরা আসে। আচ্ছা, আপনি একটা প্রশ্নের উত্তর দেন, আপনার জন্য পুরস্কার আছে। আপনাকে একটা সাফারি চকলেট খাওয়ানো হবে, বড়গুলা কালোগুলা, অথবা ডেয়ারি মিল্ক।
আচ্ছা।
আপনার প্রশ্ন হলো, ধরেন জিয়াউর রহমান মৃত্যুর পূর্বে বাংলাদেশের প্রেসিডেন্ট কে ছিল?
আহ, জিয়া রহমান সঠিক, যদিও আমার ইতিহাস সম্পর্কে ধারণা কম, যেহেতু আপনি প্রশ্নটা করলেন উত্তর দিতে হয়। সম্ভবত তাজউদ্দিন সরকার ছিল।
আচ্ছা, আমি আরেকবার করি প্রশ্নটা, জিয়াউর রহমানের মৃত্যুর পূর্বে বাংলাদেশের প্রেসিডেন্ট কোন ছিল?
মৃত্যুর পূর্বে এরশাদ।
আচ্ছা, আপনি পারেন নাই দোস্ত, আপনি পারেন না, আপনি চকলেট হারাই ফেলাইছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আমার একটা চকলেট খাওয়াই দিয়ে আমি উত্তর দিয়ে দিই। প্রশ্নটা ছিল জিয়াউর রহমানের মৃত্যুর পূর্বে, উনি এখনো মরে নাই, তার মানে উনি প্রধান, উনি প্রেসিডেন্ট ছিল।
হুম।
ধন্যবাদ।
<laughs>